নমস্কার বন্ধুরা, K P Natural Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে আমার পরিবারের সকল বন্ধুদের জানাই স্বাগত। পুরানো দিনের বেশ কয়েকটি হারিয়ে যাওয়া রান্নার মধ্যে একটি পরিচিত রান্না হলো গেঁড়ি বা গুগলির রান্না। আলু দিয়ে গেঁড়ি বা গুগলির কারি আপনাদের সাথে আমি শেয়ার করব। চলুন তবে শুরু করা যাক। প্রথমে গুগলিগুলোকে ভালো করে ছাড়িয়ে চটকে চটকে ধুয়ে নিয়েছি। ধোয়া হয়ে গেলেই কড়ার মধ্যে ওইগুলো দিয়ে দিচ্ছি। আমরা সকলে জানি গুগলি খেলে চোখের পক্ষে খুবই উপকার। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে গুগলির মধ্যে লবণ দিয়ে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। নাড়াচাড়া করে যাচ্ছি আর দেখতেই পাচ্ছি ওর মধ্য থেকে অনেকটা জল বেরিয়ে যাচ্ছে। চারিপাশটা দেখলে কড়াইয়ের মধ্যে দেখতেও পাবো সাদা সাদা ভাব কড়াইয়ের চারিদিকটা লেগে যাচ্ছে। এভাবে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। চারিদিকটা দেখতেই পাচ্ছি কীরকম সাদা সাদা হয়ে ওই গুগলির মধ্য থেকে যে হড়হড়ে ভাবটা পরিষ্কার হয়ে গেছে কড়ার মধ্যে ওগুলো লেগে গিয়ে। গুগলিগুলোকে সাইডে সরিয়ে রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলেই পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম যাতে খুব সহজেই পেঁয়াজটা নরম হয়ে যায়। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর ওর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। আদার গন্ধটা ভালোভাবে চলে গেলেই ওর মধ্যে সেই গুগলিগুলো দিয়ে দিলাম। গুগলি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি আর ভালো করে এখানে ভাজা ভাজাও প্রায় হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম জিরে বাটা। জিরে বাটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম একটা বড় দেখে আলু, গোটা বড় আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, আলু সেদ্ধ দিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ।
নিজেরা কমিয়ে বাড়িয়ে নেবেন, আমি এখানে অল্প করেই লঙ্কার গুঁড়োটা দিয়েছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, একদম প্রায় সুন্দর করে ভেজে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করব আর ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়েছি, বেশি দিইনি, যতটা দরকার ততটাই দেবো, কারণ সেদ্ধ আলু, তাই জল বেশি দেওয়ার দরকার নেই। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। দেখুন একদম তৈরি হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। স্বাদ ও গন্ধ দ্বিগুণ করার জন্য ধনে পাতাটা ব্যবহার করলাম। জলটা কিছুটা শুকনো করে বাটিতে পরিবেশন করলাম। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু ততটাই সুন্দর। আজকে আপনাদের এই গেঁড়ি গুগলির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন বন্ধুরা। আর যে সকল বন্ধুরা আমার পরিবারে নূতন আছেন, অবশ্যই করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ। আজকের মতো টাটা।